বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করছি দেখো বোয়াল মাছের ভাপা। ইলিশ মাছের যেমন ভাপা করি, এটা বোয়াল মাছের ভাপা। দেখো মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। এবারে কিছু মশলা করে নিচ্ছি। দেখো এখানে নিয়েছি টমেটো, নিয়েছি দুটো, নিয়েছি ছোটো সাইজের চারটে পেঁয়াজ, নিয়েছি কিছু রসুন, আর নিয়েছি নেব এক চামচ সর্ষে, হলুদ সর্ষে, এক চামচ পোস্ত আর কটা কাঁচা লঙ্কা। এবার এটা খুব সুন্দর একটা পেস্ট করে নেব। এবার মাছগুলো তো ম্যারিনেট করে রেখেছি, এবার এই মশলাটা দিয়ে মাছগুলোকে আবারও মেখে নেব। এবারে কালারের জন্য দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাছগুলো তো আগে ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ লবণ তেল দিয়ে। এবার সুন্দর করে মাছগুলোকে মেখে নেব। আমার এই পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে দেখতে থাকো, স্কিপ না করে। এবারে দেখো মাছগুলো খুব সুন্দর করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিয়ে মশলার পাত্রটা ধুয়ে আমি এখানে জল দিয়ে দেবো কিছুটা। ইলিশ মাছ যেমন ভাপে রান্না করেছিলাম, দেখো সুন্দর করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জল দিয়ে দিলাম। এবারে সুন্দর করে ঢেকে দেবো, দিয়ে ভাপে দশ মিনিট রান্না করব। এবারে আমি গ্যাসটা অন করে দিলাম। এবার দেখো ঢাকনা খুলে তোমাদের আবার দেখাচ্ছি দশ মিনিট বাদে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম উপর থেকে। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে দেখো আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে কিছু পরিমাণ সর্ষের তেল উপরে ছড়িয়ে দিয়ে আবারও ঢেকে দেবো মিনিট দশেক। তারপর দশ মিনিট পরে আবার তোমাদের ঢাকনা খুলে দেখাচ্ছি। এবারে দেখো এই যে ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি, রেডি হয়ে গেছে আমার বোয়াল মাছের ভাপা। এবারে দেখো আমি পরিবেশন করছি। তোমার তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।